বেনি ইসরাইলের এক দেল নিরানব্বইটা সিরিয়াল কিলিং করেছে সিরিয়াল মার্ডার একটা দুইটা না কয়টা সবাই বলেন নিরানব্বইটা নিরানব্বইটা হত্যা করার পরে তার মাথায় চিন্তা এসেছে হ্যাঁ রে এতগুলা মানুষকে যে আমি মারলাম আমার নসিবে তও আছে কি না আমাকেল্লা মাফ করবে কিনা না টেনশন আর ভয় অন্তর আছে না নাই এক রাহাবের কাছে গেল পাদ্রি পাদ্রীর কাছে যে বলে ও পাদ্রি নিরানব্বইটা হত্যা করেছে আমাকে তুমি তওবার রাস্তা দেখাও আমার নসিবে তওবা আছে কিনা বলো পাদ্রী তো শুনে অবাক কি নিরানব্বইটা হত্যা হায় হায় তোর কপালে তো কোনো ক্ষমা নাই তোর কপালে তো কোনো তওবা নাই তোরে আল্লাহ মাফ না এটা সাধারণ গুণা না নিরানব্বইটা প্রাণ তুই হরণ করেছিস তোর কোনো মাফ নাই এবার হত্যাকারী কয় আমার যেহেতু মাফ নাই তোরে রেখা কি লাভ তোরেও দিলাম শেষ করিয়া এখন কয়টা হয়েছে একশো সেঞ্চুরি করছে কি করছে সেঞ্চুরি করার পরে অন্তরে ঠিকই ভয় হাই রে এই যে একশো জন মানুষকে মারলাম না জানি আমার সাথে আল্লাহ কি আচরণ করে খুঁজতে আরম্ভ করলো এলাকায় কোনো আলেম আছে কিনা এক আলেম খুঁজে পেল আলেমের কাছে যেয়ে বলে আলেম তুমি আমাকে বলো আমার কপালে তওবা আছে কিনা আল্লাহ আমার মাফ করবে কিনা আলেম সোজা সাপটা উত্তর দিয়েছে তোমার পাপ যত বড়ই হোক আল্লাহর দয়ার ক্ষমা তার চেয়েও বড় মানুষের ভয় দেখাবেন না মিয়া মানুষের হৃদয়ে জয় করার চারটা বাণী বিশ্বনবী আমাদের শিখিয়ে গিয়েছেন বাসিরু ওলা চুনাফিরু ইয়াসিরু ওলা তো আসিরু সুসংবাদ দাও মানুষকে ভয় দেখিও না দিন থেকে ভাগিও না ইসলামকে সহজ করে প্রেজেন্ট করো তোমার প্রেজেন্টেশন স্টাইলটা যেন সহজ হয় তোমার প্রেজেন্টেশনের কাঠিন্যতা দেখে মানুষ যেন ইসলাম থেকে দূরে ভেঙে না যায় ঠিক না আজকে আমরা কঠিন করে উপস্থাপন করি মুসলমান কালিমা পড়ে মুসলমান হইছে ও এসে দেখে সর্বনাশ হিন্দু আছিলাম ভালো আছিলাম এদের আলেমদের মধ্যে কিলাকিলি আছে না নাই এরে বলে কাফের এরে বলে তুই ইহুদির দালাল এ বলে তুই পাকিস্তানের দালাল আরেকজন বলে তুই খ্রিস্টানের দালাল আর একজন বলে তোর পীর সাহেব কাফের এই পীর সাহেব মারা গেলে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে মাটিতে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের এরকম ফতো আছে না নাই কিন্তু বিষ্ণু ইসলাম শিখালেন খবরদার ইয়ে সিরু ওলা তো আসিরু সহজ করো কঠিন করো না বা সিরু ওলা তো ফিরু সুসংবাদ দাও মানুষকে দিন থেকে ভাগিও না ওই আলেম বলে শোনো শোনো যত শত হত্যা করো যত হাজার হত্যা করো যত বড় অন্যায় করো আর পাপ করো জেনে রাখো তোমার পাপ আর অন্যায় যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইত বড় তিনি দয়াময় মেহেরবান তিনি কি আওয়াজ করে বলেন তিনি কি দয়াময় মেহেরবান শিখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়াত দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়েন তিনি দয়াময় তিনি মেহেরবান তোমার পাপ আর যত বড় হোক আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় সুবহানাল্লাহ পড়েন এই আলেমের মুখে এই ফতোয়া শুনে এই সিরিয়াল কিলার আশা ফিরে পাইছে বুকে হাইরে তাহলে আমারও ক্ষমা আছে কি করব আমি পাগলের মতো সে প্রশ্ন শুরু করেছে কি করব আমারে রাস্তা দেখান আমারে পথ দেখান আলেম বলে তুমি যে এলাকায় থাকো এগুলো সব ডাকাত ডাকাতদের এলাকা ছেড়ে তুমি ভালো এলাকায় যাও ওই এলাকাটা ভালো যাও ওখানে যে তওবা করো সে ব্যাগের ভিতরে কাপড় চোপড় গুছিয়ে নিয়ত করছে এলাকায় যাবে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ইফাজা আহুল মউত তার কাছে মৃত্যু চলে আসে মালাকুল মাত রুহু কবজ করে ফেললো এবার দুই দল ফেরেস্তার মারামারি ফাজাত মালাইকাতুর রাহমা ওয়া মালাইকাতুল আযাব রহমতের ফেরেস্তারা আসছে আযাবের ফেরেস্তারা আসছে রহমতের ফেরেস্তারা বলে তওবার নিয়ত করেছে ভালো এলাকায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে আমরা তার রুহ নিয়ে মধ্যে রেখে দেব আযাবের ফেরেস্তারা বলে না একশোটা খুন করেছে জোরে বলেন কয়টা একশো খুনের আসামি যেন তেন অপরাধ নয় ওর রুহু তোমরা নিতে পারবে না আমরা ওর রুহুটা নিয়ে এসে ভেতরে ঢুকাইয়া দেব মারামারি আসে নাই রহমতের ফেরেস বলে আমরা নিব যাবের ফেরেস্তারা বলে আমরা নিব আল্লাহ বলে না ঝগড়ার দরকার নেই ফিতা দিয়ে মাপ দাও যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ভালো এলাকাটা কত দূর দেখ আর খারাপ এলাকা কত দূর দেখো যে এলাকা কাছে খারাপ এলাকা কাছে হলে জাহান্নামের নামের ফেরেস নিবা ভালো এলাকাটা কাছে হলে রহমতের ফেরেস নিবা ভালো এলাকা তো অনেক দূর সবে মাত্র খারাপ এলাকা থেকে ঘর থেকে বের হয়েছে আল্লাহ খারাপ এলাকাটার এই মুহূর্তের মধ্যে অর্ডার করলেন তুই মুহূর্তের মধ্যে অনেক লম্বা হয়ে দূরে চলে যাও আর ভালো এলাকাটাকে অর্ডার করলেন মুহূর্তের মধ্যে জমিনটা সংকুচিত হয়ে তুই কাছে চলে আয় ফেরেস ফিতা দিয়ে মাপ দেয় কি অবাক করা কাহিনী ফেরেস্তারা মাপ দিয়ে দেখে ভালো এলাকাটা একেবারে কাছে আর খারাপ এলাকাটা যোজন যোজন কিলোমিটার দূরে মুহূর্তের মধ্যে খারাপ এলাকাটারে দূরে পাঠাইয়া দিয়েছে কে রহমতের ফেরেস্তারা মাপ দিয়ে দেখে ভালো এলাকা কাছে ওরা জিতে গেছে ওরাকে আমরা নিয়ে যাব। রহমতের ফেরেস্তারা মালাইকাতুর রহমা তার রুহ নিয়ে আল্লাহর জান্নাতে ইল্লিনের ভিতরে রেখে দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহু আকবার ও মিয়া ও লক্ষ্মীপুরের আসামি কত আমাদের পাপ বেশি খুনের খুনের আসামির আমরা বেশি পাপ করছি তো ওরা যদি মাফ করতে পারে আল্লাহ আমার মাফ করতে পারে না আমাদেরকে আল্লাহ ক্ষমা করতে পারে না ওই আল্লাহর উপর ভরসা লাগে আল্লাহর উপর ভরসা আছে মুসলমান কি পাপ করেছেন আল্লাহর কাছে স্বীকার যান রোনাজারি করেন চোখের পানি ছেড়ে দেন আর আল্লাহরে বলেন আল্লাহ কেউ জানে না পাপের খবর কিন্তু তুমি জানো এই আকাশের নিচে জামিনের উপরে আমার চাইতে বড় পাপী আর নাই এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক কি না লজ্জা শরমের মাথা খেয়ে কাঁদতে থাকেন চোখের পানি ছাড়তে থাকেন আর বলতে থাকেন আল্লাহ এমন কোনো পাপ নাই যে আমি করি নাই আমি পাপি পাপির ঘরের পাপী আপনি যে পাপ কাজ করেছেন এ কারণে আপনি অনুতপ্ত হবেন প্রথমে শিকার যাবেন তারপর দুই নম্বরে আপনি অনুতপ্ত হবেন চোখের পানি ছাড়বেন সাইয়েদান আদম আলি ইসলাম তাই করলেন পাপ শিকারও গেলেন অনুতপ্ত হয়ে চোখের পানিও ছাড়লেন আর মাফ করে দিলেন কে সাইয়েদান আদম পড়লেন আমরা পড়ি রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা বতামহ্না কুনন মিনালয় আমাদের রব জুলুম করেছি করেছি অপরাধ করেছি তুমি যদি মাফ করে না দাও আমার গুণা মাফ করার কেউ নাই আমি তো ক্ষতিগ্রস্তদের সামিল হয়ে যাব ঠিকই না কেউ নাই আল্লাহ সারা মাফ করার কেউ আছে চোখের পানি ছেড়ে হাত দুইটা তুলে আল্লাহরে বলে আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার বান্দার অভাব নাই আল্লাহ আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রব না তুমি ছাড়া আমার কথা শোনার আমার ডাকে সাড়া দেওয়ার দ্বিতীয় আমার কেউ না তুমিই মাফ করতে পারো তুমিই ক্ষমা করতে পারো সব গুনা আজকে শিকার গেলাম আমি সবচেয়ে বড় গুনাগার এমন কোনো গুনা নাই আমি করি নাই শিকার যান অনুতপ্ত হন চোখের পানি ছাড়েন চোখের পানি ছাড়লে গুনাহ মাফ করে দেয় কে তিন নাম্বার শর্ত যে পাপ আপনি করেছেন ওই পাপ বন্ধ করে দেন স্টপ স্টপ থামুন অনেক হয়েছে Анна এবার একটু থামুন যে পাপের জন্য ক্ষমা চাইছেন থামেন ওই পাপটা বন্ধ করে দেন ইউ হ্যাভ টু স্টপ व्हाट ইউ হ্যাভ ডান व्हाट ইউ হ্যাভ কমিটেড ফ্রম সিনস যা আপনি করেছেন এটা থামায় দেন না থামায় দিলে তওবা কোনোদিন আল্লাহর দরবারে কবুল হয় তিন নাম্বার ওই পাপ কাজটাকে মনের ভেতর থেকে ঘৃণা করা শুরু করে দেন মনে মনে বলতে থাকেন এই পাপটার মতো পাপ হয় না এই পাপের ধারে কাছে আমি যাব না আমি আমার মন প্রাণ দিয়ে পাপটারে ঘৃণা করি ইউ হ্যাভ টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান পাঁচ নাম্বার কমিটমেন্ট দেন আল্লাহ রে প্রমিস দেন কথা দেন আল্লাহ রে আল্লাহ আজ এই যায় নামাজে তাহাজ্জুদের নামাজে চোখের পানি ছেড়ে তোমার কাছে কথা দিলাম প্রমিস দিলাম পারত জীবনে আর কোনো এই গুণা করব না এই পাঁচটা শর্ত সাপেক্ষে যদি এই কন্ডিশন মেনে যদি আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাই কাদার মতো কাদি ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাই আমার জীবনে সব গুণা মাফ করে দিতে পারে কে শায়তান আল্লাহর রে বলল আল্লাহ فَبِمَا أَغْوَيْتَنِي لَأَقْعُدَنَّ لَهُمْ صِرَاطَكَ الْمُسْتَقِيمَ একটা সিজদা আদেশ মিস করার কারণে তুমি আমারে জাহান নামীদের সর্দার বানালা ইবলিস শয়তান কয়টা সিজদা মিস করেছিল সবাই বলেন আরো জোরে বলেন আপনি মিস কয়টা হ্যাঁ শয়তান মাত্র একটা সিজদার আদেশ মিস করার কারণে জাহান নামীদের সর্দার আল্লাহরে বলবে আল্লাহ একটা সিজদা দেই নাই জাহান লিডার বানিয়ে দিলা আমিও দেখে নেব কেমন করে তুমি তোমার বান্দাদেরকে জান্নাতে ঢুকাও আমি ওয়াসওয়াসা দেব ডানে বায়ে সামনে পেছনে রগের শিরায় শিরায় ঢুকে এমন ভাবে ধোঁকা দেব একটার পর একটা একটার পর একটা অন্যায় আর অপরাধ করাতে করাতে হৃদয়টারে এমন কালো বানিয়ে ছাড়বো প্রত্যেকটা বান্দারে আমি জাহান্নামে ঢুকাবো কোথায় ঢুকাবো

فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم. ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين الله أكبر শয়তান বলবে আল্লাহ আমি ডান দিক থেকে ধোকা দেব বাম দিক থেকে ধোকা দেব সামনে থেকে দেব পেছন থেকে দেব উপর থেকে দেব রগের ভেতরে রক্তের মাঝরার দাম যেখান দিয়ে দেহের ভেতরে রক্ত প্রবাহিত হয় ওই রগের ভেতরে ভেতরে ঢুকে ঢুকে তাদের ধোকা দেব কোরআনের মাহফিলে যেতে চাইবে ওরে ডেকে নিয়ে গানের কনসার্টে নিয়ে যাবে এরকম আশা নাই তাফসীর মাহফিলে যেতে চাইবে ওকে মদের আড্ডা নিয়ে যাব জামাতে সার নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হয়ে মসজিদের দিকে ছুটতে আরম্ভ করবে পরে আমি ধোকা দিয়ে ওয়াসওয়াসা দিয়ে ক্যাসিনো খেলাতে নিয়ে যাব জিদু তাজিদু আকসারাহুম শাকিরিন আল্লাহ একটারও আপনি জান্নাতে ঢোকাতে পারবেন না আমি ধোকা দেব চ্যালেঞ্জ আপনার চ্যালেঞ্জ আল্লাহ বললেন তুই আমারে চ্যালেঞ্জ দেস আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ও বিইজ্জতি ওয়া وارتفاع مكاني لا اغفرن لهم ما داموا يستغفروني تي আজীবন পাপ কাজ করাবি আজীবন মিথ্যা বলাবি ঘুষ খাওয়াবি সুদ খাওয়াবি যৌতুক খাওয়াবি ক্যাসিনোর ব্যবসা করাবি আজীবন গুনাহ সাগরে হাবুডুবু খাবে কিন্তু একদিন যখন আমার বান্দা অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আমার কাছে তওবার মতন তওবা করবে ওইদিন আমি সব গুনাহ মাফ করে দিয়ে আমার বান্দারে জান্নাতী বানায় দেব এজন্য বেশি বেশি তো দরকার আছে না নাই মনে রাখবেন আমাদের পাপ অন্যায় যত বড় হোক আমার আল্লাহর দয়া তার চাইতো বড় ঠিক না এজন্য সোজা সাতটা কথা আমরা আল্লাহর দয়ার ভিখারি আমরা আল্লাহর কাছে দয়া চাই মান্নু কিসা উযিবা আল্লাহর হাবিব সাইয়েদ বললেন আল্লাহ তাআলা যার হিসাব নিকাশ নেবে যার হিসাব নেবে তারে আল্লাহ সাইজ করে ফেলবে আল্লাহ যদি বলে এই মিথ্যা বললি কেন খাদ্য ভেজাল দিলি কেন যৌতুকের জন্য বউ পিটাই কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন ব্যবসা করলি কেন মানুষের দুর্ভোগ বাড়ানোর জন্য পেঁয়াজের দাম বাড়াইলি কেন একটার পর একটা ইস্যু যদি আল্লাহ তোলে আর ধরে কেন কেন যদি জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোনো ভাষা আছে কথা বলেন এজন্য আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ ওই কেমতের দিন আমাদের বিচার বসিও না মিজানের পাল্লায় ওজন দেওয়ার দরকার নাই আমরা শুধু তোমার কাছ থেকে দয়া চাই আমাদের আমল দিয়ে আমরা কশিন কালো জান্নাতে যেতে পারব নিজের আবাদত দিয়ে নামাজ দিয়ে তাহাজুদ দিয়ে জিকির দিয়ে জান্নাতে ঢুকবেন এরকম কনফিডেন্ট আছে কার কার দেখি আপনারা এত আবাদত করছেন যে আপনাদের আবাদত দিয়ে আপনারা জান্নাতে ঢুকবেন না আরে আমরা যে ভাঙ্গাসুরা নামাজ পড়ি এটারে মিজানের পাল্লায় তুললে আল্লাহর কাছে এটার কোন ওজনই হবে না আমরা শুধু তার দয়ার ভিকারী চিল্লাই বলেন ঠিক কেমতের দিন দাঁড়িয়ে বলবো আল্লাহ কোনো কথা নাই কোনো কথা বুঝি না তুমি দয়া করব কারণ তুমি মেহেরবান তুমি রহমান তুমি রহিম আমরা তোমার দয়া চাই আমরা বিচার চাই না বিচার চান কি চান আওয়াজ করে বলবেন বিচার চাই না দয়া চাই রোজ হাসরে আল্লাহ আমার বিচার করোনা বিচার বিচার তব দয়া চাহে এ চা ইনা আল্লাহ করোনা বিচার পড়ে নামে আমি জেনে শুনে জীবনে ভরে দোষ করেছি পরে পরে কোন আশা যে যাব তরে বিচারে তোমার আল্লাহ করোনা বিচার সবাই পড়েন র জাসরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার আওয়াজ করে পড়তে হবে আমিন জন্য আমাদের ভুল হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে আমরা এই ভুলের উপর স্থির থাকতে চাই না আমরা আমাদের পাপের উপর অটল থাকতে চাই না আমরা ক্ষমা চাই কার ফিরে যেতে চাই কার কাছে তওবা করব কার কাছে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও আমার বিশ্বাসী বান্দারা যদি ভুল করো অন্যায় করো তারপরে তওবা করো তওবা করার মতো তোবার মতো তওবা করলে সব গুনাহ মাফ করে দেয় কে